অলরেডি কিন্তু ভিডিও চালু হয়ে গেছে, কি বলবি কিছু বল। আসলে আজকে মূলত আপনাদের সাথে কিছু গল্প করার জন্য আসলাম। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে নদীর এপার বসে আছি। আমাদের হচ্ছে এটা হচ্ছে ইছামতি নদী বলে। আসলে এটা ইছামতি নদী না, কিন্তু হচ্ছে এটা হচ্ছে ইছামতি নদীর শাখা আর কি। তো সেই হিসেবে এটাকে ইছামতি নদী বলে ডাকে। তো আমরা নদীর এপার চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধান ক্ষেত এবং পাথার বলে যেটাকে। তো ছোটোবেলায় যখন বা এসএসসি পরীক্ষার আগে যখন আমরা সহপাঠীরা বন্ধুবান্ধব মিলে এই নদীর এপার এসে কলা মাখা খাইতাম কিংবা হচ্ছে আড্ডা দিতাম, তখন সময়টা কিন্তু অনেক ভালো লাগতো। কিন্তু আজকে দেখেন একই সময়ে, মানে এই সময়টাতেই কিন্তু আমরা আসতাম। তো এই সময়টাতে আমরা আসছি, কিন্তু সময়টা হচ্ছে একটু দেরিতে, বলা চলে হচ্ছে বয়সটা একটু হচ্ছে বাড়ছে। তো আগের মতো যে ফিলিংস বা মজা, এটা কিন্তু আর পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন চানাচুর নিয়ে আসছে এখানে, এই যে চানাচুর, কিন্তু চানাচুর খাচ্ছি। সেই সময়টা যদি চানাচুর আনতো সবাই মিলে ভাগ বাটা নিয়ে মারামারি মারামারি হতো এবং মজাটাই ছিল অন্যরকম। কিন্তু এখন এসে যখন বসে আছি এই মজাটা কিন্তু আর পাচ্ছি না। কারণ হচ্ছে বয়স হওয়ার সাথে সাথে জীবনের যে চাহিদা, আকাঙ্ক্ষা বা হচ্ছে এক্সপেকটেশন যেটাই বলেন না কেন, সেটা কিন্তু বেড়ে গেছে। বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ঢুকে গেছে যে আমাকে এটা করতে হবে, এটা পাইতেই হবে, লাইফে এটা এটা করতে হবে। তখন কিন্তু যে সময়টাতে এসএসসি পরীক্ষার আগে বসে আড্ডা দিতাম, তখন কিন্তু এতটা টেনশন ছিল না বা এতটা আকাঙ্ক্ষা বা ইচ্ছা ছিল না যে আমাকে এটা করতে হবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যেটা বললাম, চাহিদা বা এক্সপেকটেশন যেটা, সেটা কিন্তু বেড়ে গেছে। সেজন্যই হয়তো ভালো লাগতেছে না। আবার আমাদের বয়স যখন যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে পঞ্চাশ পার হয়ে যাবে, তখন কিন্তু আবার এই সময়টা পাওয়ার জন্য কিন্তু আমরা হচ্ছে কি বসে থাকবো, বা হচ্ছে আমরা চাবো যে এরকম যে ফ্রি টাইম এখন যেটা কাটাচ্ছি, এরকম যদি অবসর সময় পাইতাম কতই না ভালো হতো। তো সেটা জানার পরেও কিন্তু এখনকার যে সময়টা এতটাও কিন্তু ভালো লাগতেছে না, ওই যে বললাম বয়সের কারণে। তো যে বয়সের যেটা চাহিদা বা আকাঙ্ক্ষা সেটা মানুষের পূরণ করা উচিত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জামিল কিছু বলবি?
চানাচুর আমি শেষ করে ফেলাই দিলাম।
না, তা খাওয়ার সমস্যা নাই। ছোটোবেলা হলেই তো চানাচুর নিয়ে মারামারি লাগতো, কিন্তু এখন খেয়ে ফেলছে তা মনে হচ্ছে যে তেমন কোনো ফিলিংসই নাই। তো আবার রিসেন্টলি বন্ধু হচ্ছে নতুন নতুন বিয়ে করছে, সেটা একটা টেনশন। দোয়া করবেন যে তার বিবাহিত জীবন যেন সুখের হয়। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।